এই ভিডিওটি গত 19 তারিখের অর্থাৎ শুক্রবারের, নেটে প্রবলেম থাকার কারণে তখন আপলোড দেওয়া হয়নি। এখন আস্তে আস্তে ইনশাল্লাহ সবগুলো ভিডিও আপলোড দিব। পুলিশ এবং ছাত্রলীগের সমন্বিত হামলা ছাত্র এবং সাধারণ জনগণের উপরে, কিন্তু এর পরপরই কিন্তু পুলিশ পিছু হটতে বাধ্য হয় এবং ছাত্ররা সম্পূর্ণ এলাকা দখলে নেয়। পুরো ভিডিওটাই আমি আসলে দেখানোর চেষ্টা করেছি যে ওই দিন 18 এবং 19 তারিখ ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় কিভাবে সরাসরি হামলা করা হয়েছিল, প্রকাশ্যে গুলি করা হয়েছিল। এর প্রতিবাদেই কিন্তু 19 তারিখ শুক্রবার বিভিন্ন এলাকায় জুম্মা নামাজের পরে বিক্ষোভ মিছিল বের হয় এবং সেই বিক্ষোভ মিছিলেও কিন্তু পুলিশ প্রচুর পরিমাণে আক্রমণ চালায়। পুলিশের পোশাক পরে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের লোকজনও আক্রমণে ঝাঁপিয়ে পড়ে এবং তারা সশস্ত্র ছিল, কারো হাতে চাপাতি, রামদা এরকম ধরনের অস্ত্র ছিল। পুলিশ তো ডিরেক্ট গুলি করছিল, সমানে টিয়ার শেল এবং রাবার বুলেট। রাবার বুলেট ওই দিন আর ইউজ করা হয় নাই, সবাই একদম ডিরেক্ট বুলেট ইউজ করছে, যার ফলাফল হচ্ছে প্রায় হাজারের কাছাকাছি মানুষের, সাধারণ মানুষের মৃত্যু।
ব্যাগটা চাপাও।
Student.
এইটা হচ্ছে, আমি এই জায়গায় পৌঁছাই, এটা বনশ্রী এ ব্লকের শান্তা অ্যাপার্টমেন্ট যেটা, ওইটার নিচে। তো এইখানে পুলিশ এবং বিজিবি একসাথে যেভাবে মানুষকে একটার পর একটা গুলি করছে, এই রোডে, এই বনশ্রীতে ওই দিন কমপক্ষে 30 জন মানুষ মারা গেছে, কমপক্ষে 30 জন। এবং আমি যেখানে দাঁড়িয়েছিলাম ঠিক আমার সামনেই একজনকে গুলি করে মেরে ফেলা হয় একদম নির্বিচারে, এবং একজনের পায়ে গুলি লাগে।
এই জায়গা তো পুরা যুদ্ধের পরিবেশ, ওদিক দিয়ে পুরাটা আটকে রাখছে।
রামপুরা থানা পুড়ছে, হাতির ঝিল পুড়ছে এবং রামপুরা ব্রিজের মুখে ট্রাফিক পুলিশের যে বক্সটা আছে সেই পুরো বিল্ডিংটা দোতলা, সেই পুরোটাই জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়। জ্বালিয়ে দেওয়ার কারণ হচ্ছে এই বক্স থেকেই ছাত্রদেরকে উদ্দেশ্য করে 100টিরও বেশি গুলি ছোড়া হয় এবং প্রচুর পরিমাণে টিয়ারশেল মারা হয়। এতে করে কয়েকশো শিক্ষার্থী ওই দিন আহত হয় এবং প্রচুর শিক্ষার্থী সেই দিন মৃত্যুবরণ করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমাদের সকল যেসব শহীদ ভাই আছেন এবং শহীদ শিক্ষার্থী এবং সাধারণ জনগণ আছেন, আল্লাহ তাদের সবাইকে বেহেশত নসিব করুক, এই দোয়া করি। ইনশাল্লাহ জয় আমাদের সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণেরই হবে। এখন রাস্তায় কিন্তু প্রত্যেকটা সেক্টরে মানুষ নেমে আসছে, ছাত্র থেকে শুরু করে সাধারণ জনগণ, শিক্ষক, শিল্পী, কলাকুশলী সবাই নেমে আসছে। আমার মনে হয় পরিবর্তনের সময়টা এখনই, এখনই পরিবর্তন হওয়া দরকার। এখন না হলে আর না, পরিবর্তনের সঠিক সময় এখনই। আর আমি আশা করি যেহেতু ছাত্ররা ন্যায্য দাবি নিয়ে এবং সাধারণ জনগণ তাদের সাথে মিলেমিশে একাকার হয়ে ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নামছে, জয় তো সত্যেরই হয়, একটু দেরি হলেও হয়। তো একটু দেরি হলেও আসলে মিথ্যার পতন ঘটবে এবং সত্যের জয় হবে।